সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম স্টার সাইন বা তারকা চিহ্ন হাতের কোথায় থাকলে কি ফলাফল প্রদর্শন করে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম স্টার সাইন বা তারকা চিহ্ন হাতের কোথায় থাকলে কি ফলাফল নির্দেশ করে। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে দেখে নিব যে স্টার সাইন বা তারকা চিহ্নটি কেমন। দেখুন, এই ধরনের যে চিহ্নগুলো থাকে এই চিহ্নগুলোকে বলে স্টার সাইন বা তারকা চিহ্ন বা নক্ষত্র চিহ্ন। তো এই চিহ্নটি হাতের কোথায় থাকলে কি ফলাফল নির্দেশ করে আমরা আজকে সেই বিষয়টি দেখব। আমরা প্রথমে দেখব চন্দ্রের এই ক্ষেত্রটি, অর্থাৎ চন্দ্রে তারকা চিহ্ন বা স্টার সাইন থাকলে কি হয়। এই যে চন্দ্রের ক্ষেত্রে যদি এই ধরনের একটি তারকা চিহ্ন বা স্টার সাইন থাকে তাহলে সেই জাতক হয় প্রচুর কল্পনাপ্রবণ। কল্পনা এদের এত তীক্ষ্ণ হয় যে এরা কল্পনাকে বাস্তবেও রূপান্তরিত করতে পারে এবং এরা কল্পনার সাহায্যে এরা জীবনের উচ্চতর স্থান, উচ্চতর আসন অলঙ্কৃত করতে পারে। এই সকল জাতক জাতিকারা কিন্তু অঙ্কশাস্ত্র, দুঃখিত, বিজ্ঞান মনস্ক হয়ে থাকে। এরা জীবনে হঠাৎ করে হুট করে কোনো কিছু আবিষ্কার করে মানুষকে চমকে দিতে সক্ষম হয়। এই সকল জাতক বা জাতিকারা যদি লেখালেখি বা সাহিত্যের অঙ্গনে পদার্পণ করে তাহলে এরা অত্যন্ত শুভফল পেয়ে থাকে। চন্দ্রের ক্ষেত্রে এই তারকা চিহ্ন থাকলে বিদেশ ভ্রমণ এদের জন্যে অত্যন্ত শুভ হয়ে থাকে। ফরেন মানির যোগ এটি লক্ষ্য করা যায়। সেই সাথে যদি একটি ভ্রমণ রেখা এইভাবে থাকে কিংবা থেকে একটি রেখা এইভাবে এসে আয়ুরেখাকে, দুঃখিত, ভাগ্যরেখাকে স্পর্শ করে, সঙ্গে একটি নক্ষত্র চিহ্ন থাকে, তাহলে সেই জাতক জাতিকারা কিন্তু বিদেশে সেটেলড পর্যন্ত হতে পারে। ফরেন বাণী তো তাহলে থাকবেই, সঙ্গে বিদেশে সেটেলডও এরা হতে পারে। তবে এই তারকা চিহ্ন থাকলে সেই সকল জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু কিছু শারীরিক প্রতিবন্ধকতা লক্ষ্য করা যায় বা থেকে থাকে জ্যোতিষশাস্ত্র মতে। সেগুলোর মধ্যে রয়েছে পেট সংক্রান্ত জটিলতা, যেমন লিভার সংক্রান্ত পেট ফাঁপা, বদহজম, উদরময় অর্থাৎ গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, আমাশা, হ্যাঁ, এই জাতীয় অর্থাৎ লিভার কেন্দ্রিক সমস্যাগুলো এদের দেখা যায়। তবে এখানে শর্ত হচ্ছে চন্দ্রের এই ক্ষেত্রটি হতে হবে ফোলা, গভীর, মাংসালো। এইভাবে আঙ্গুল দ্বারা চাপ দিবেন, টাস করে উঠে যাবে, তাহলে চন্দ্র শুভ রয়েছে। তো এই চন্দ্রের ক্ষেত্রে এইভাবে আঙ্গুল দিয়ে চাপ দিলেন, যদি উঠে না যায়, আস্তে আস্তে ওঠে, বজবজে টাইপের হয়, তাহলে চন্দ্র অশুভ রয়েছে। যদি ক্রস চিহ্ন থাকে, যদি তিল চিহ্ন থাকে বা যদি জাল চিহ্ন থাকে, তাহলে জাতকের এই শুভ ফলটা কিন্তু জাতক বা জাতিকা পেয়ে থাকে না, অর্থাৎ স্টার সাইনের যে শুভ ফল সেটি কিন্তু ব্যাহত হয়। এবার আমরা দেখব শুক্রের ক্ষেত্র। শুক্রের ক্ষেত্রটি হচ্ছে এই যে ক্ষেত্রটি, এই অংশটুকু হচ্ছে শুক্রের। তো এই শুক্রের স্থানে যদি এই ধরনের স্টার সাইন বা নক্ষত্র চিহ্ন থাকে, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনে বিপরীত লিঙ্গের প্রতি আসক্তি অত্যন্ত বেশি থাকে। এদের মন সবসময় যৌন আকাঙ্ক্ষা চরিতার্থ করবার জন্য সবসময় এরা উদ্গ্রীব থাকে এবং এরা বিপরীত লিঙ্গের সঙ্গে যে বন্ধুত্ব করে সেটি তাদের যৌন লিপ্সা চরিতার্থ করবার জন্যই। সেই সঙ্গে যদি বুধ স্ট্রং হয়, বুধের স্থান যদি সুন্দর থাকে, কোনো অশুভ চিহ্ন বর্জিত থাকে এবং বুধের আঙ্গুলটি যদি অনামিক আঙ্গুলের প্রথম পর্ব ছাড়িয়ে যায়, তাহলে তারা তাদের বাকপটুতা, চাতুর্যতা এতটাই থাকে যে এই জাতক বা জাতিকা কিন্তু বিপরীত লিঙ্গের সঙ্গে যখন কথা বলবে, এরা এতটা আবেগ দিয়ে বা এতটা চতুরতার সঙ্গে এরা কথা বলতে পারে যে বিপরীত লিঙ্গ এদের প্রতি মোহিত হয়ে যায় এবং এরা তখনই এরা এদের যে যৌন আবেদন এটা চরিতার্থ করে থাকে। এবং এরা কিন্তু এই যে এদের মধ্যে কিছু কল্পনা শক্তিও থাকে, আর এই কল্পনা প্রবণ বা যে অতিরিক্ত যৌন আকাঙ্ক্ষা, যৌন উদ্দীপনা, এর কারণে কিন্তু এরা আবার বিপরীত লিঙ্গের সঙ্গে থেকে, বিপরীত লিঙ্গের থেকে কিন্তু প্রতারিত হয়ে থাকে এই তারকা চিহ্ন শুক্রের ক্ষেত্রে থাকলে। হ্যাঁ, তবে এই জাতক জাতিকারা কিন্তু প্রচুর ভোগী হয়, যেমন চব্যচস্য, লজ্জপেয় আহারাদি, সুন্দর বসনাদি, সুন্দর বাড়ি, সুন্দর গাড়ি, সুন্দর নারী বা সুন্দর পুরুষ ইত্যাদি এদের জীবনে কিন্তু এসে থাকে। এবার আমরা দেখব বৃহস্পতির ক্ষেত্র। এই যে ক্ষেত্রটি বৃহস্পতির এই ক্ষেত্রে যদি এই ধরনের স্টার সাইন বা তারকা চিহ্ন থাকে তাহলে এই জাতকরা কিন্তু বিরাট ধার্মিক হয়ে থাকে। এদের দ্বারা এরা সৎ পথে এবং সুপথে প্রচুর অর্থ আগমন জীবনে করতে পারে এবং ধর্ম থেকে, ধর্ম কেন্দ্রিক বিষয়গুলো থেকে এরা জীবনে প্রচুর আয় ইনকাম করতে পারে এবং এদের দ্বারা কোনো মঠ মন্দির প্রতিষ্ঠিত এরা করতে পারে এবং ধর্ম থেকে ন্যায্য পথে, সঠিক এবং ন্যায় পথে এরা আয় করতে পারে। অর্থাৎ এক কথায় আমি যদি এক কথাই বলি তাহলে ধর্ম ব্যবসা থেকে এরা প্রচুর উন্নতি করতে পারে। যেমন বিভিন্ন ধর্মযাজক রয়েছে, ধর্মগুরু রয়েছে, হ্যাঁ, যেমন এই যে আমাদের যে Jyotish Shastra, আমি যেটা আপনাদের সঙ্গে যেটা নিয়ে এখন আলোচনা করছি, এটাও কিন্তু Jyotish Shastra টাও কিন্তু ধর্ম থেকেই বা ধর্ম নিয়েই ব্যবসা। আমি কিন্তু সহজ কথা, সরল কথা অকপটে বলতে বা স্বীকার করতে ভালোবাসি। তো এই যে ধর্ম নিয়ে ব্যবসা আমি যেটা করছি এটাও ধর্ম নিয়েই ব্যবসা। অর্থাৎ জ্যোতিষ আসছে বেদ থেকে, তো বেদের একটা সাবজেক্ট, বেদের সাবজেক্ট হচ্ছে একটা বেদ, জ্যোতিষকে বলা হয় বেদের চক্ষু। তো জ্যোতিষ যখন বেদের থেকে আসছে, বেদ আমাদের আদি ধর্মগ্রন্থ, তাহলে অবশ্যই এটাও ধর্ম ব্যবসা। তো এই যে সকল ধর্মীয় বিষয়গুলো থেকে জাতক জাতিকা কিন্তু জীবনে ব্যাপক থেকে ব্যাপকতার উন্নতি করতে পারে এবং ন্যায় এবং সঠিক পথে থেকে। তবে এখানে অবশ্যই এই জাতক জাতিকাদের মধ্যে কিন্তু আমিত্বভাব বা অহংকার বা গর্ব বা গরিমা এটি লক্ষ্য করা যায়। এবং এই আমিত্বভাব বা অহংকার, যেমন আমি অনেক বড় ধর্মযাজক, আমি অনেক বড় মঠ মন্দির প্রতিষ্ঠা করেছি, আমি এত বড় একজন astrologer যে সারা পৃথিবী আমাকে চেনে, আমি অনেক বড় মাপের মানুষ, এই যে অহংকার, যে আমিত্বভাব, এটি কিন্তু জাতকের ধ্বংস এবং পতনের কারণ হয়ে থাকে। সুপ্রিয় দর্শক, মনে রাখবেন, বৃহস্পতি কিন্তু আমাদের গুরু। তো ভগবান কিন্তু অহংকারকে কখনোই, ঈশ্বর অহংকারকে মোটেও পছন্দ করে না। আর অহংকারীর পতন অনিবার্য।
অহংকারীর পতন হবেই হবে। তাই এই সাইনটি থাকলে তাদের মধ্যে অহংকার এবং দাম্ভিকতা, আমিত্বভাব অবশ্যই এসে থাকে। তো এই জাতকদের উচিত, অর্থাৎ বৃহস্পতির ক্ষেত্রে যাদের তারকা চিহ্ন রয়েছে তাদের উচিত সাত্ত্বিক জীবনযাপন করা বা যোগীর মতো জীবনযাপন করা। তাহলে এই অশুভ প্রভাবটা অর্থাৎ আমিত্বভাব বা অহংকারটা তাদের মধ্যে আসতে পারে না। তখন সে জ্ঞানের দ্বারা এই অহংকারকে নির্মূল করতে পারে। জ্ঞান এমন একটা বস্তু জ্ঞান, যে জ্ঞানের দ্বারা সব নিয়ন্ত্রণ করা সম্ভব। জ্ঞান দ্বারা মানুষ সমস্ত রিপুকে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মৎসর সমস্ত রিপুকে দমন করতে পারে শুধুমাত্র জ্ঞানের সাহায্যে। জ্ঞান এমন একটি সম্পদ যেটিও কিন্তু এই বৃহস্পতি দিয়ে থাকে, এই জ্ঞান। তো এক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা রয়েছে বা কন্ডিশন রয়েছে, যেমন এই ক্ষেত্রে তিল চিহ্ন থাকলে চলবে না। বৃহস্পতির ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে তাহলেও কিন্তু এই ফলটা পাবে না। বৃহস্পতির আঙ্গুলে যদি তিল চিহ্ন থাকে তাহলেও পাবে না, যে কোনো পর্বে হতে পারে। বৃহস্পতির আঙ্গুলে যদি এরো রেখা থাকে তাহলেও এই ফলটা পাবে না। এই আঙ্গুলের দুই আঙ্গুলের মাঝে যদি ফাঁক থাকে, এই বৃহস্পতির আঙ্গুল যদি বাঁকা থাকে, তাহলে কিন্তু জাতক এই যে স্টার সাইনের শুভ ফল এটি কিন্তু জাতক অনেকাংশেই পাবে না, বা এটি পেতে তাকে প্রচুর থেকে প্রচুরতর স্ট্রাগল করতে হয় বৃহস্পতির এই স্টার সাইনের শুভত্বকে পেতে। এবার আমরা দেখব রবির ক্ষেত্রে তারকা চিহ্ন, অর্থাৎ এই যে আঙ্গুল, অনামিকা আঙ্গুল, এটিকে রবির আঙ্গুল বলে। এর নিচের যে ক্ষেত্রটি এটি হচ্ছে রবির ক্ষেত্র বা সানমাউন্ট। এইভাবে একটি রেখা টানুন কনিষ্ঠা এবং অনামিকার মাঝ থেকে, এবং অনামিকা এবং মধ্যমার মাঝ থেকে একটি রেখা টানুন এই হৃদয় রেখা পর্যন্ত। এই যে স্থানটুকু, এইটুকু রবির ক্ষেত্র। হ্যাঁ, তো এই রবির স্থানে যদি একটি উত্তম রবি রেখা থাকে, সেই সঙ্গে একটি তারকা চিহ্ন থাকে, এই তারকা চিহ্ন কিন্তু রবি রেখার উপরেও হতে পারে। হ্যাঁ, তো একই ফল। রবির ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে সেই জাতকরা নেতৃত্ব, শ্রেষ্ঠত্ব, প্রভুত্ব, সম্মান, খ্যাতি, যশ, অর্থ, বিত্তের চূড়ান্তে পৌঁছে যায়। এই জাতক জাতিকারা যদি শিল্প, সাহিত্য, গান বাজনা, ইত্যাদি কোনো বিষয়ে এর পদার্পণ করে থাকে, যেমন আজকের যুগে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক অনেকগুলো প্ল্যাটফর্ম রয়েছে। এই সব প্ল্যাটফর্মে যদি এই স্টার সাইন, রবির ক্ষেত্রে স্টার সাইন জাতক জাতিকারা পদার্পণ করে বা এসে থাকে, তাহলে তারা কিন্তু ভাইরাল হয়, তাদের বহু মানুষ চেনে এবং প্রচুর সুনাম যশ খ্যাতির সঙ্গে সঙ্গে প্রচুর অর্থ তাদের জীবনে ক্যারি করতে পারে। এদের মধ্যে কিন্তু একটি বিষয় লক্ষ্য করা যায়, বিষয় থেকে থাকে, সেটি হচ্ছে এরা কিন্তু অনেকটা, এদের মধ্যে অনেক ইগো থাকে, ইগো প্রবলেম থাকে, এরা কিন্তু কিছুটা অহংকারী প্রকৃতির হয়ে থাকে। আর এই অহংকার কিন্তু এদের পতনের প্রধান অন্তরায় হয়ে দাঁড়ায়। অহংকার, আমিত্বভাব, এটি এদেরকে অবশ্যই বর্জন করা উচিত। তা না হলে এরা এই যে যেমন সুনাম অর্জন করবে, যেমন ভাইরাল হবে, আবার তেমন পতনও হয়ে যাবে এদের জীবনে। এদের ইগো প্রবলেম এমন থাকে যে এদের যদি কেউ কোনো আঘাত করে, সেই আঘাতকে প্রতিঘাত হিসেবে ফিরিয়ে দেওয়ার জন্য এরা কিন্তু উদ্গ্রীব থাকে এবং 20 বছর 30 বছর পরে হলেও এই জাতক বা জাতিকা যদি কখনো জীবনের সুযোগ পায়, তাহলে সেই আঘাতের প্রতিঘাত কিন্তু এরা করতে কখনোই পিছপা হয় না, একবারও ভাববে না। অর্থাৎ এরা এই অপমানিত হলে এই অপমানগুলো প্রচুরভাবে মনে রাখে। তবে এখানে কন্ডিশন হচ্ছে রবির এই ক্ষেত্রে এই তারকা চিহ্নের শুভ ফলাফলটা পুরোপুরি পেতে হলে রবির ক্ষেত্রে তিল চিহ্ন থাকলে চলবে না, রবি রেখাতে এই ধরনের সরাসরি এক্সট্রা কর বা ক্রস সাইন থাকলে চলবে না, কিংবা এরকমের পারফেক্ট ক্রস যদি থাকে তাও চলবে না, রবির আঙ্গুলে এরো রেখা যে কোনো পর্বে থাকলে চলবে না, আঙ্গুলের তিল চিহ্ন যে কোনো পর্বেই হোক তিল চিহ্ন থাকলে চলবে না, রবির আঙ্গুল যদি বাঁকা হয়, সামনে বাঁকা পিছনে বাঁকা, কিংবা অনামিকার দিকে বাঁকা কিংবা মধ্যমার দিকে বাঁকা যদি হয়, কিংবা আঙ্গুলটি যদি চ্যাপ্টা ধরনের হয়, তাহলে কিন্তু এই শুভ প্রভাব পাবে না। কিংবা রবির স্থানে যদি এই ধরনের জাল চিহ্ন পরিলক্ষিত হয়, তাহলেও এই শুভ প্রভাবটি কিন্তু জাতক জাতিকা পাবে না, পেতে অনেক স্ট্রাগল, অনেক কষ্ট করতে হয়। তো এবার আমরা দেখব শনির ক্ষেত্রে। এই যে শনির ক্ষেত্র, এই ক্ষেত্রটিতে যদি তারকা চিহ্ন পরিলক্ষিত হয়, স্টার সাইন, তাহলে এই জাতক জাতিকারা কিন্তু জীবনে যেমন গুপ্তবিদ্যা, গুপ্ত রহস্য, গুপ্ত চর্চা, যেমন রয়েছে জাদুবিদ্যা, তারপরে তান্ত্রিকতা, Jyotish Shastra, এই সমস্ত গুপ্তবিদ্যায়, ম্যাজিক গুপ্তবিদ্যায় এরা প্রচুর পারদর্শী হয়, এরা অনেকটা অনাসক্ত হয়। তবে এদের জীবনে অর্থনৈতিক বিষয়গুলো কিন্তু তেমন সফলতা এনে দেয় না। অর্থনৈতিক বিষয়গুলো পেতে এদের অনেক স্ট্রাগল করতে হয়। এদের জীবনে বারবার অর্থনৈতিক ট্র্যাজেডি আসে। শনির ক্ষেত্রে তারকা চিহ্ন ভালো নয় বা শুভাশুভ মিশ্রিত আমরা বলতে পারি। তো এই চিহ্নর জন্যে এরা জীবনে ভোগ বাসনা ইত্যাদি যেন এদের জীবনে আসতেই চায় না। এদের জীবনে কর্ম পরিবর্তন, স্থান পরিবর্তন, অশান্তি, কলহ ফ্যাচাত, অন্তর্দহন, একাকিত্ব, নিঃসঙ্গতা, পলাতক জীবনযাপন, ঋণের জালে বন্দী, এমনকি স্থান পরিবর্তনও এদের দেখা যায়। তাই এদের উচিত সাত্ত্বিকভাবে জীবনযাপন করা। অর্থাৎ সাত্ত্বিকভাবে যদি এরা জীবনযাপন করে তাহলে এই প্রভাবটি এতটা, এই অর্থাৎ তারকা চিহ্নের এই অশুভ প্রভাবটি, অর্থাৎ শনির ক্ষেত্রে তারকা চিহ্নের অশুভ প্রভাবটি এতটা প্রভাব বিস্তার করতে পারে না। আর যদি এরা রাজসিকভাবে জীবনযাপন করে তাহলে এই প্রভাবটি পূর্ণ মাত্রায় তাদের উপরে আঘাত হানে, অশুভ আঘাত। এবার আমরা দেখব বুধের ক্ষেত্রে। বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন শুভাশুভ মিশ্রিত ফলাফল প্রদান করে। এই জাতকেরা অঙ্কশাস্ত্র, গণিতশাস্ত্র, রসায়ন, বিজ্ঞান বিষয়ে পারদর্শী হয়ে থাকে। এরা আবিষ্কারকও হতে পারে। এদের স্মৃতিশক্তি বা স্মরণশক্তি এত প্রখর হয় যে আপনি খাতায় লিখে রাখবেন 5 বছর পর এই স্টার চিহ্ন বা তারকা চিহ্ন বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন ধারী জাতক, সেটি কিন্তু তার খাতায় লেখা লাগবে না, তার মনের খাতায় লিখে রাখবে এবং সে পয়েন্ট টু পয়েন্ট বলে দিতে পারবে। তাদের স্মৃতিশক্তি এতটা প্রখর হয়ে থাকে। এরা অঙ্কশাস্ত্রে ব্যাপক পারদর্শী হয়। এরা ব্যবসাতে প্রচুর থেকে প্রচুর উন্নতি করতে পারে।
এদের যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত সুদৃঢ় থাকে। এদের মধ্যে বালক সুলভ মনোভাব লক্ষ্য করা যায় বা বালক সুলভ বাচ্চাদের মতো আচরণ এদের মধ্যে লক্ষ্য করা যায়। এরা বাচ্চাদের মতো আচরণ করে। আর এই বাচ্চাদের মতো আচরণ করবার জন্য, শিশু সুলভ বালক সুলভ আচরণ করবার জন্য এদের প্রতি বিপরীত লিঙ্গ, অর্থাৎ জাতক হলে জাতিকা, জাতিকা হলে জাতক, অর্থাৎ বিপরীত লিঙ্গ এদের প্রতি মোহগ্রস্ত হয় বা এদের জীবনে এই প্রেম সংক্রান্ত বিষয়গুলো বারবার কিন্তু এদের সামনে এসে থাকে। এরা প্রচুর সফল ব্যবসায়িক হয়। কিন্তু আমি বলেছি বুধের ক্ষেত্রে তারকা চিহ্ন মানে শুভ মিশ্রিত, অর্থাৎ শুভ এবং অশুভ মিশ্রিত ফলাফল পেয়ে থাকে। অশুভ ফলাফল কি পেয়ে থাকে বুধের ক্ষেত্রে যাদের স্টার সাইন থাকে, সেটা হচ্ছে এদের মন অত্যন্ত চঞ্চল থাকে, এরা অনেকটা বালক সুলভ আচরণ সমৃদ্ধ হয়, এরা কোনটা করবে কোনটা করবে না, অর্থাৎ ডিসিশন নেবার যে ক্ষমতা এদের কম থাকে। ডিসিশন এরা সঠিক সময়ে সঠিক ডিসিশন নিতে পারে না। অর্থাৎ মনে করুন যে কেউ ব্যাট বল করেছে, আপনি ব্যাটে আছেন, অর্থাৎ বুধের ক্ষেত্রে তারকা চিহ্নধারী জাতিক ব্যাটে রয়েছে, তো বলটা আসলে কিভাবে মারবে এই সিদ্ধান্তই সে সহসা নিয়ে উঠতে পারে না। আপনি একটা ব্যবসা করবেন বা আপনি কোনো একটা বিষয়ে লগ্নি করবেন, হ্যাঁ, আপনি অন্যকে বলছেন যে তুমি এটা করো, সে কিন্তু ওটাতে লগ্নি করে সে কিন্তু লাভবান হয়ে যাচ্ছে, অথচ আপনি সেই সিদ্ধান্ত অন্যকে দিলেন কিন্তু আপনি সেই সিদ্ধান্তটা নিতে ব্যর্থ হলেন। অর্থাৎ সিদ্ধান্ত নিতে এই জাতকরা কিন্তু প্রচুর পরিমাণে ব্যর্থ হয়ে থাকে। এবার আমরা দেখব রাহুর ক্ষেত্রে, অর্থাৎ এই যে ক্ষেত্রটুকু, এই ক্ষেত্রটুকু রাহুর ক্ষেত্র। রাহুর ক্ষেত্রে তারকা চিহ্ন থাকলে সেই জাতক জাতিকারা কিন্তু যুদ্ধক্ষেত্রে বা সমর ক্ষেত্রে প্রচুর সুনাম বয়ে আনতে পারে। এরা পুলিশ বাহিনী, গোয়েন্দা বাহিনী বা মিলিটারি এইসব বাহিনীতে যদি পদার্পণ করে, এরা প্রচুর প্রচুর সাহসিকতা এবং প্রচুর ধৈর্যের এবং প্রচুর দক্ষতা, চৌকসতার পরিচয় কিন্তু এরা দিতে পারে। এরা প্রশাসনিক ক্ষেত্রে প্রচুর থেকে প্রচুরতর, অর্থাৎ তীব্র দক্ষতা এদের থাকে, এদের সাহস প্রচণ্ড থাকে। অর্থাৎ রাহুর ক্ষেত্রে যাদের তারকা চিহ্ন থাকে তারা প্রচুর সাহসী হয়। অর্থাৎ রাহু কিন্তু আমাদের সাহসের একটি কারণ, এটাকে দুঃসাহসের কারণও বলা হয় রাহু, দুঃসাহস। অর্থাৎ যেখানে সাহস দেখাবার, এত সাহস দেখাবার দরকার নেই, সেখানেও এরা প্রচণ্ড সাহস দেখাবে। এরা কোনো ভয়কে ভয় পায় না, এরা ভয়কে জয় করতে পারদর্শী হয়। তাই তো এরা যুদ্ধক্ষেত্রে এদের জীবনে বিপত্তি আসার সংকেতও এই তারকা চিহ্ন কিন্তু বহন করে। তাই এই তারকা চিহ্ন যাদের রয়েছে তারা যদি সেনাবাহিনী, বিমান, গোয়েন্দা বাহিনী কিংবা পুলিশ বাহিনীতে চাকরিরত থেকে থাকেন, আপনারা অবশ্যই একটু সতর্কতার সহিত আপনাদের ক্রিয়াকলাপগুলো পরিচালিত করবেন। দেখুন, আমি একটি উদাহরণ দিই। রাহুর ক্ষেত্রে যাদের তারকা চিহ্ন থাকে, যদি তারা পুলিশ বাহিনী, সেনাবাহিনী, গোয়েন্দা বাহিনীতে থাকে, তারা দেখা যাচ্ছে যে খালি হাতেও ওই ঝাঁপিয়ে পড়তে পারে তাদের শত্রুকে ধরবার জন্য বা শত্রুকে পরাস্ত করবার জন্য খালি হাতেও ঝাঁপিয়ে পড়তে এরা একটুও ভাববে না, এক বিন্দুও পিছপা হবে না। অর্থাৎ তারা, আমি বললাম যে অসাধ্য সাধন করতে পারে, সেই রকম সাহস থাকে এদের। তবে এদের অবশ্যই উচিত সতর্কতা অবলম্বন করা, কারণ সমর ক্ষেত্রে বা যুদ্ধক্ষেত্রে কিন্তু এদের বিপদ থাকে এমন ইঙ্গিত কিন্তু এটি বহন করে। এবার আমরা দেখব মঙ্গলের ক্ষেত্রে, অর্থাৎ এই ক্ষেত্রটুকুকে বলে মঙ্গলের ক্ষেত্র। এই মঙ্গলের ক্ষেত্রে যদি তারকা চিহ্ন থাকে তাহলে সেই জাতক জাতিকাদের মনোবল অত্যন্ত দৃঢ় হয়। এদের মনোবল কেউ টলাতে পারে না, এদের মনকে কেউ টলাতে পারে না। এরা মঙ্গল আমাদের বল, বীর্য, শক্তি, সাহসের কারক গ্রহ। মঙ্গল আমাদের ভূমির কারক গ্রহ, ভূমিপুত্র মঙ্গল, মঙ্গল সেনাপতি গ্রহ, মঙ্গল আমাদের তারুণ্যের কারক, টকবগে উচ্ছল তারুণ্য, আমাদের ব্লাডের কারক গ্রহ মঙ্গল। তাই মঙ্গলে এই চিহ্নটি থাকলে তারা অত্যন্ত দৃঢ় মনোবলের হয়, অত্যন্ত সাহসী হয়, সঠিক সময়ে সঠিক পরিকল্পনা করতে এরা পিছপা হয় না, পারে। এরা সঠিক সময়ে সঠিক পরিকল্পনা এবং ঝোপ বুঝে কোপ মারতে এরা সমর্থ বা সার্থক হয়ে থাকে এই বিষয়ে। এবং এরা এই যে ঝোপ বুঝে কোপ মারা, অর্থাৎ সুযোগের সদ্ব্যবহার এরা করতে পারে। এদের ভূ সংক্রান্ত অর্থাৎ ভূমি সংক্রান্ত বিষয়গুলো অত্যন্ত শুভ থাকে। এরা ভূস্বামীর মালিক হতে পারে, একাধিক প্লট, ফ্ল্যাট ইত্যাদি কিনতে পারে। মঙ্গল ভ্রাতৃত্বের কারক গ্রহ, এদের ভাইয়ের সঙ্গে সম্পর্ক অত্যন্ত মধুর থেকে মধুরতর থাকে। সুপ্রিয় দর্শক।